কিছুই বাকি রইল না।
আমি অপুকে ভালোবাসি।
চুপ! বাড়িতে কেউ না থাকলে মেয়ে ছেলে ঢোকাচ্ছে, ভালোবাসি।
গত বছরের আলোচনার রেশ শেষ হতে না হতেই বছরের শুরুতে আবারও আলোচনায় Pujja Cherry. পোড়ামন 2 ও দহনের সাফল্যের রেশ ধরেই এবার বছরের শুরুতেই মুক্তি পেতে চলেছে পূজা চেরির নতুন সিনেমা প্রেম আমার 2।
এবার শুরু হবে রাজা রানী রোমিও জুলিয়েট কিংবা লায়লা মজনুর কাহানি। ওদের সাথে আছি আমরা যারা প্রত্যেকে প্রতিদিন প্রেমে পড়ি। তাহলে সবাই একসাথে শুরু করি।
গত বছরের পর্দা মাতিয়েছিল Pujja Cherry ও সিয়াম জুটি।
বল, তুই আমাকে কখনো ছেড়ে যাবি না?
যাব না, কখনো ছেড়ে যাব না।
তাই এই নতুন এই সিনেমা নিয়ে দুই বাংলাতেই শুরু হয়ে গেছে আলোচনা। আর সিনেমাটিতে তার বিপরীতে অভিনয় করতে দেখা যাবে তার প্রথম সিনেমা নূরজাহানের নায়ক Adrit Roy কে।
আমি অপূর্বা।
জয়।
এপারে নতুন।
সৌম্য।
জানি।
জানিস যখন চল আজকে।
আরে ধর।
তুই জিনিস মাইরি।
কিন্তু কেন?
রাত্রিবেলা দুটো ছেলের সঙ্গে এইভাবে ডিঙিয়ে ডিঙিয়ে।
ঠিক আছে, চলে যাচ্ছি।
এই তুই রাগ করিস।
আগামী 25 জানুয়ারি দুই বাংলাতেই মুক্তি পাবে সিনেমাটি। আর সিনেমাটিতে একেবারেই নতুন লুকে দেখা যাবে পূজা চেরিকে।
এটা যদি আমি প্রথমে শুরু থেকে বলতে যাই, নূরজাহান কিংবা পোড়ামন 2 কিংবা দহন যেভাবে আমাকে দেখতে পেয়েছে একটা নর্মাল সালোয়ার কামিজ পরা একটা মেয়ে, প্রেম আমার টুতে যদি যাই, প্রেম আমার টুতে পুরো একটা ছেলে টাইপের একটা মেয়েকে দেখতে পাবে, যে কিনা কলেজে খুবই ভালো একজন ছাত্রী, খুবই পড়াশোনা খুবই ভালো, একটা ছেলেকে পছন্দ করে, নতুন গিয়ে একটা ছেলেকে পছন্দ করে, সে হচ্ছে জয়, যে আদ্রিত অ্যাক্টিংটা করেছে। তো আস্তে আস্তে ওদের দুজনের মধ্যে প্রেম হয়। প্রেমে কি পরে সফলতা পায় কি পায় না, এটা হলে গিয়ে মানুষ দেখতে পাবে।
এলোমেলো কিছু ইচ্ছে ভেসে যাচ্ছে তোর হাওয়া।
চান্স মারছিস, অপূর্বাকে কেউ টাচ করলে মেরে পেছন গরম।
তাই পোড়ামন 2 ও দহনের চাপ সামলিয়ে নতুন সিনেমা পোড়ামন 2 এর চ্যালেঞ্জটাও কিন্তু পূজা চেরিকে বেশ শক্তভাবেই সামলাতে হয়েছে।
কোনো শুটিংয়ে যাওয়ার আগে যেমন নূরজাহান থেকে শুরু করে পোড়ামন 2, দহন, প্রেম আমার 2, তো প্রত্যেকটা শুটিংয়ে যাওয়ার আগে আমরা একটু ওয়ার্কশপ করে নিই, একটু রিহার্সাল করে নিই, যাতে আমাদের ক্যামেরার সামনে যাওয়ার পর কোনো সমস্যা না হয়। তো এক্ষেত্রেও আমি নূরজাহানেও ওয়ার্কশপ করেছি, প্রেম আমার 2তেও ওয়ার্কশপ করেছি। তো প্রেম আমার 2তে আমি আর আদ্রিত, আমার আর আদ্রিতের কেমিস্ট্রি দেখা যাবে, মানে খুবই সাবলীল, কোনো ফেক নিউজ দেখা যাবে না। আর যদি পর্দায় যতটুকু নূরজাহানে দেখতে পেয়েছে, আশা করছি প্রেম আমার 2তে আরও বেটার দেখতে পাবে, কারণ এটা আমাদের দ্বিতীয় সিনেমা জুটি হিসেবে।
করে দেবো।
First night first kiss.
তুই আমাকে ইগনোর করছিস কেন?
লো, একদিনের পরিচয় সৌম্যকে কিস করে ফেললি, তাই তো?
হোয়াট?
অপূর্বা আমার
ভাই, আমি ঠিক করছি, কালকে কলেজে গিয়ে ওকে প্রপোজ করবো। তুই থাকবি তো আমার সঙ্গে?
অনেক আগেই মুক্তি পেয়েছিল প্রেম আমার 2 ছবির ফার্স্ট লুকের পিকচার, আর এরপর থেকেই দর্শকদের প্রত্যাশা ও অপেক্ষার পারদ বেশ উঁচুতে।
দুই ভাইয়ের সাথে আমাদের দুই বোনের বিয়ে হবে।
তোর বিয়ে কালকে আমার সাথেই হবে, তুই অন্য কারোর সাথে বিয়ে করতে পারিস না। তোকে নিতে এসেছি অপু, আমাদের মাঝখান থেকে সরে আয়।
মা ঠিকই বলে, রাস্তার এক গুন্ডা ছেলেকে ভালোবেসেছি আমি।
এবার মুক্তি পেল সিনেমাটির প্রথম ট্রেলার, আর ট্রেলারে বলে দিচ্ছে সিনেমাটির প্রথম থেকে শেষ পর্যন্তই রয়েছে আদ্যন্ত প্রেমের গল্প। পূজা চেরিও বলেছেন সে কথাই।
তোকে বিশ্বাস করেছিলাম।
আজ থেকে তোর বাড়ির বাইরে যাওয়া বন্ধ।
কলকাতার জনপ্রিয় পরিচালক রাজ চক্রবর্তীর পরিচালনায় নির্মিত প্রেম আমার ছবিটি ওপার বাংলায় বেশ ব্যবসা সফল হয়েছিল। তবে প্রেম আমার 2 ছবিটি সেই ছবিটির জনপ্রিয়তাকেও ছাড়িয়ে যাবে বলে প্রত্যাশা করছেন Pujja Cherry.
মানসিক চাপ আসলে কিছুদিন পরে আমার পরীক্ষা, তো যেহেতু প্রেম আমার ২, প্রেম আমারের মতো একটা সিনেমার পরবর্তী দ্বিতীয় কিস্তি বানিয়েছে রাজদা কিংবা বিদুলাদি এবং জাজ মাল্টিমিডিয়া, তো এই দিক দিয়ে চাপ অনেকটাই আছে। কারণ প্রেম আমার মানে যতই যেই ছবিগুলো হোক, পরবর্তী যদি ওটা 2 হয় তো প্রথমটাকে ছাড়িয়ে যেতে হয়। তো এই দিক দিয়ে আমরা একটু চাপের মুখে আছি, যেহেতু প্রেম আমার দর্শক এত ভালোভাবে অ্যাকসেপ্ট করেছে, আশা করছি প্রেম আমার 2ও খুব ভালোভাবে অ্যাকসেপ্ট করবে, কারণ আমরা সেভাবে সেই দিকটা লক্ষ্য রেখেই এগিয়ে গেছি। তো এখন দেখা যাক, 25শে জানুয়ারি দেখা যাবে।
আদ্রিতের সাথে তো হচ্ছে নূরজাহান।
ছাড়!
অপু!
প্রেম আমার, ও তুই প্রেম আমার।
কেমন লাগলো আমাদের সংবাদটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন, আর নিয়মিত সংবাদের আপডেট পেতে বেল আইকনে ক্লিক করুন।
না, সৌম্যকে ভালোবাসা যায় না, কারণ আমি তোকে ভালোবাসি।
মনের বায়না কাছে আয় না,
তুই জানিস তুই কি করছিস? ছেলেটাকে ভুলে যা।
দাদা তুই গেছিস।
Creative Solution এর সকল দর্শক দেশে বিদেশে যারাই আছে তাদের সবাইকে নববর্ষের শুভেচ্ছা, এবং যারা এখন পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের সবাইকে আমি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি।